ওম নমঃ শিবায়। মীন রাশির পাইসেস ২০২৫ সালের ১৬, ১৭ ও ১৮ জুলাইয়ের রাশিফল নিচে দেওয়া হল। ১৬ জুলাই ২০২৫ বুধবার। গ্রহ: এই দিনে চন্দ্র আপনার পঞ্চম ঘরে প্রেম, সৃজনশীলতা, সন্তান এবং বিনোদন অবস্থান করবে। এটি আপনার আবেগ, সৃজনশীলতা এবং ব্যক্তিগত আনন্দের উপর জোর দেবে। বুধের অবস্থান আপনার যোগাযোগ এবং বিশ্লেষণ ক্ষমতাকে বাড়িয়ে তুলবে। কর্মযোগ: কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং নতুন ধারণা প্রশংসিত হবে। প্রকল্পগুলিতে নতুন কৌশল প্রয়োগ করে সাফল্য পেতে পারেন। শিক্ষকতা, শিল্পকলা বা বিনোদন শিল্পের সাথে জড়িতদের জন্য এটি একটি শুভ দিন। প্রেম: প্রেমের ক্ষেত্রে আবেগ প্রবণতা বাড়বে। সঙ্গীর সাথে রোমান্টিক মুহূর্ত কাটানোর সুযোগ আসবে। যারা একা আছেন, তাদের জন্য নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের সাথে সম্পর্ক উন্নত হবে। বিচার: আপনার মানসিক সন্তুষ্টি এবং আনন্দ এই দিনে প্রাধান্য পাবে। সৃজনশীল কাজে মনোনিবেশ করতে পারবেন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার সজ্ঞা বা ইনটিউশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শুভ সংখ্যা ৫, ৬। শুভ রং সবুজ, নীল। লটারি ফাটকা: এই দিনে লটারির দিকে ঝুঁক না হওয়াই ভালো। অপ্রত্যাশিত লাভের চেয়ে আপনার সৃজনশীল কাজে মনোযোগ দিন। উপায়: গণেশ পূজা করুন এবং মোদক অর্পণ করুন। ওম বুধায় নমঃ মন্ত্র জপ করুন। দুস্থ শিশুদের শিক্ষা উপকরণ দান করলে শুভ ফল পাবেন। ১৭ জুলাই ২০২৫ বৃহস্পতিবার। গ্রহ চন্দ্র পঞ্চম ঘরে প্রেম, সৃজনশীলতা, সন্তান এবং বিনোদন অবস্থান বজায় রাখবে, যা আপনার আবেগ প্রবণতা এবং সৃজনশীলতাকে আরও বাড়িয়ে তুলবে। বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার ভাগ্য এবং আধ্যাত্মিক উন্নতির জন্য সহায়ক হতে পারে। কর্মযোগ: কর্মক্ষেত্রে আপনার উদ্ভাবনী ধারণাগুলি আপনাকে সাফল্য এনে দেবে। শিল্পকলা বা সৃজনশীল ক্ষেত্রে যারা আছেন, তারা ভালো সুযোগ পেতে পারেন। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার জন্য স্বীকৃতি পাবেন। আর্থিক বিষয়ে শুভ সংবাদ আসতে পারে। প্রেম: প্রেমের সম্পর্ক আরও গভীর হবে। সঙ্গীর সাথে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার জন্য এটি একটি ভালো দিন। অবিবাহিতদের জন্য আকর্ষণীয় কারো সাথে পরিচয় হওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনে আনন্দ বজায় থাকবে। বিচার: আপনার চিন্তাভাবনা ইতিবাচক থাকবে। যে কোনো সমস্যা সমাধানের জন্য সৃজনশীল উপায় খুঁজে পাবেন। সন্তানদের সাথে সময় কাটানোর জন্য এটি একটি ভালো দিন। আধ্যাত্মিক চর্চায় মনোনিবেশ করলে মানসিক শান্তি পাবেন। শুভ সংখ্যা ৩, ৮। শুভ রং হলুদ, কমলা। লটারি ফাটকা: এই দিনে লটারিতে বিনিয়োগ না করাই বুদ্ধিমানের কাজ। ভাগ্য পরীক্ষার চেয়ে নিজের কর্মের উপর ভরসা রাখুন। উপায়: বিষ্ণু পূজা করুন এবং হলুদ ফুল অর্পণ করুন। অভাবীদের সাধ্যমতো অন্নদান করুন। কপালে চন্দনের তিলক লাগান। ১৮ জুলাই ২০২৫ শুক্রবার।
গ্রহ চন্দ্র আপনার ষষ্ঠ ঘরে রোগ, শত্রু এবং ঋণ প্রবেশ করবে। এটি আপনার স্বাস্থ্য, দৈনন্দিন রুটিন এবং বিরোধীদের বিষয়ে মনোযোগ দিতে উৎসাহিত করবে। শুক্রের প্রভাব আপনার সম্পর্কগুলিকে প্রভাবিত করতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ বা চাপের সম্মুখীন হতে পারেন। সহকর্মী বা অধস্তনদের সাথে ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। আপনার স্বাস্থ্য এবং কর্মদক্ষতার দিকে মনোযোগ দিন। পুরনো ঋণ পরিশোধের জন্য এটি একটি ভালো সময় হতে পারে। বিরোধীদের থেকে সতর্ক থাকুন। প্রেমের ক্ষেত্রে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। সঙ্গীর স্বাস্থ্য বা কাজের চাপ নিয়ে আলোচনা হতে পারে। একক ব্যক্তিরা এই দিনে সম্পর্কের চেয়ে নিজেদের ব্যক্তিগত উন্নতির দিকে বেশি মনোযোগ দিতে পারেন। বিচার, দৈনন্দিন কাজ এবং রুটিন নিয়ে আপনি ব্যস্ত থাকবেন। কোনো আইনি বিষয় বা বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতার সাথে কাজ করতে হবে। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অনুসরণ করুন। শুভ সংখ্যা ৬, ৯। শুভ রং গোলাপি, হালকা নীল। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকায় বিনিয়োগ এড়িয়ে চলুন। আর্থিক ঝুঁকি নেওয়া ঠিক হবে না। উপায়, শিব মন্দিরে যান এবং শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করুন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। দুস্থদের সাধ্যমতো সাহায্য করুন। ওম নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক। বিশেষ দ্রষ্টব্য, এটি একটি সাধারণ রাশিফল। ব্যক্তিগত কোষ্ঠী বিচার করে আরও সঠিক তথ্য পাওয়া সম্ভব।